আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম Danfoss inverter নিয়ে। এটির মডেল হলো FC51। তো এটা Alarm 16 দেখাচ্ছে, অর্থাৎ 16। তো আমার ইনভার্টারটি এখন আমি পাওয়ার অন করলাম, আপনারা দেখতে পাচ্ছেন Alarm 16। তো এই অ্যালার্মটা কেন আসে আমরা খুলে দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন রিসেট করছি, এখানে কিন্তু রিসেট হচ্ছে না, অর্থাৎ ইন্টারনাল ফল্ট থাকলে কখনোই রিসেট হবে না, অর্থাৎ সার্কিট বোর্ডে এটা ত্রুটি আছে বলেই এটা কিন্তু আমি রিসেট করতেছি, রিসেট হচ্ছে না। তো যাই হোক, এখানে যে Alarm 16 আসছে, এটা যদি আমরা ম্যানুয়ালে দেখি তাহলে লেখা আছে short circuit in motor or on motor terminal. তো এখানে কিন্তু মোটরের কথা বলা হয়েছে এবং মোটর টার্মিনালের কথা বলা হয়েছে। ম্যানুয়ালে কিন্তু পূর্ণাঙ্গ বিস্তারিত দেওয়া থাকে না। তো আমরা প্র্যাকটিক্যালি খুলে দেখব এটা কেন Alarm 16 আসে। তো আমার ইনভার্টারটা খোলা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা ভিতরে কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ডাস্ট। তো এই ডাস্টগুলো অনেক সময় ঘেমে স্যাঁতসেঁতে হয়েও কিন্তু বিভিন্ন ধরনের অ্যালার্ম আসে এবং এই ডাস্টের কারণে অনেক সময় আইজিবিটিও বার্ন হয়ে যায়। তো নিয়ম হলো যে এগুলা অন্তত বছরে একবার হলেও খুলে ক্লিন করা, খুলে ভালো করে ক্লিন করে পুনরায় সেটিং করে ইনভার্টারটা মেশিনে লাগিয়ে দিলে দীর্ঘদিন আমার সুন্দরভাবে চলবে, কোনো অ্যালার্ম আসবে না। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ডাস্ট জমে আছে। আমরা পুরো বোর্ড কিন্তু এখনও খুলি নাই। তো এটা যদি পুরোপুরি খুলে আপনাদের দেখাই হয়তো নিচে আরও বেশি পাওয়া যাবে। তো ভিউয়ার্স, আমার ইনভার্টারটা কিন্তু খোলা হয়ে গেল। এখন আমি ফ্যানের কানেকশনটা আউট করে নিলাম। এখন যদি আপনাদের দেখাই তাহলে দেখতে পাচ্ছেন টেবিল কিন্তু ভরে গেল ডাস্টে, এবং আইসির উপর দিয়ে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ডাস্ট বোর্ডের উপর দিয়ে এই দেখতে পাচ্ছেন। এটা মূলত নতুন লাগানোর পর হয়তো এটা খোলাই হয়নি, এরকমটাই মনে হচ্ছে। তো এটা রেখে আমি যদি একটু আইজিবিটির যে হিটসিং এই অংশটা যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন কি পরিমাণে ডাস্ট জমে গেছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডাস্ট। তো যাই হোক, তো চলুন আমরা এখন এটা ক্লিন করি। তো ক্লিন করলাম, ক্লিন করার পর এখন এই অবস্থা দেখতে পাচ্ছেন, একদম নতুনের মতো চকচক করছে।
তো আপনারা আপনাদের inverter যদি এরকম ডাস্ট থাকে, প্রথমে হাওয়া দিয়ে ক্লিন করে নেবেন, এরপরে আপনি থিনার, অকটেন বা পেট্রোল এরকম জাতীয় কিছু দিয়ে ভালো করে ক্লিন করে নেবেন এবং আইজিবিটির উপরে যদি ফাঙ্গাস পড়ে থাকে সেগুলোও আপনারা ভালো করে ক্লিন করে নেবেন। এবং পিনগুলো সবগুলোই দেখবেন যে কোনো পিন যদি ডেবে যায় নিচ দিকে, তাহলে এই পিনগুলো উঠিয়ে দিবেন। তো আমরা এখানে ভালো করে খেয়াল করে দেখতে পাচ্ছি আমরা ক্যাপাসিটার কিন্তু ফুলে গেছে। তো এই ক্যাপাসিটারটা আমরা এখন চেঞ্জ করে দেব, যেহেতু আমার ক্যাপাসিটারে ফুলে গেছে, অর্থাৎ এরকম যদি ক্যাপাসিটার ফুলে যায় আপনারা ক্যাপাসিটারগুলো চেঞ্জ করবেন। তো এই ক্যাপাসিটারটা খুললাম, এখন দেখা যাক এটা কত মাইক্রোফ্যারাড দেখায়। এখানে আমি মাইক্রোফ্যারাডে দিলাম। এখন আমরা যদি দেখি এখানে কিন্তু সাধারণত Danfoss ইনভার্টারে 220 মাইক্রোফ্যারাড 35 ভোল্ট দেখতে পাচ্ছেন, 35 ভোল্ট 220 মাইক্রোফ্যারাড। তো যাই হোক, এখন আমরা ক্যাপাসিটার মেপে দেখব মিটার দিয়ে। এখানে 54 মাইক্রোফ্যারাড, যেখানে 220 থাকার কথা অনলি 54 মাইক্রোফ্যারাড। তো আমার এটা নতুন ক্যাপাসিটার, এটাও সেম মানের। তো এটা যদি আমরা একটু পরীক্ষা করে দেখি, তো আমরা এখানে দেখতে পাচ্ছি 224 আছে 220-এর জায়গায়, মানে এটা সম্পূর্ণ ভালো আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই ক্যাপাসিটারটা আমরা এখানে ইউজ করব। তো আপনাদের ইনভার্টারগুলো যদি এরকম শর্ট সার্কিট অ্যালার্ম আসে বা Alarm 16 এরকম ধরনের অ্যালার্ম আসলে আপনারা প্রথমেই ফোকাস দিবেন যে কোনো ক্যাপাসিটার খারাপ আছে কিনা। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই ইনভার্টারগুলো ক্যাপাসিটার খারাপ হয়। ওই ভিতরে দেখতে পাচ্ছি আরও একটি ক্যাপাসিটার ফুলে গেছে, আমরা এই ভিতরের ওই ক্যাপাসিটারটাও খুলে ফেলবো, কারণ এই ক্যাপাসিটারগুলোর কারণেও শর্ট সার্কিট এরকম দেখাবে বা মোটর শর্ট এরকম দেখাবে। তো আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি এটাও ওই মাইক্রোফ্যারাড ডাউন হয়ে গেছে। তো এরকম যদি আপনাদের মাইক্রোফ্যারাড ডাউন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের inverter চলবে না। তো এদিকে অবশ্যই আপনারা নজর রাখবেন।
তো এটাও কিন্তু আমার 35 ভোল্ট 220 মাইক্রোফ্যারাড, অর্থাৎ 35 ভোল্ট 220 মাইক্রোফ্যারাড। তখন আমি এই ক্যাপাসিটারটাও এখানে আমি নতুন ইউজ করলাম। এখানে কিন্তু আমি ইউজ ক্যাপাসিটার ব্যবহার করি নাই। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনাদের কাছে এমনও হতে পারে যে 35 ভোল্টের ক্যাপাসিটার নাই, আপনারা 50 ভোল্ট ইউজ করতে চাচ্ছেন। তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা ইনভার্টারের ক্ষেত্রে এরকমটা করবেন না। যেখানে 35 ভোল্ট থাকবে সেখানে 35 ভোল্ট, 25 ভোল্ট থাকলে 25 ভোল্ট এবং মাইক্রোফ্যারাড সেম ভাবে ইউজ করবেন, করার চেষ্টা করবেন। কারণ এগুলো জায়গা কিন্তু খুবই সেন্সিটিভ, এদিকে মডিফাই করার চেষ্টা করবেন না। তো যাই হোক, আমার ইনভার্টারটা দুইটা ক্যাপাসিটার পাল্টানোর পরে দেখলাম যে আর কোনো প্রবলেম নেই। তো এখন আমি পেস্ট থার্মাল কম্পাউন্ড লাগিয়ে আইজিবিটিটা বসিয়ে দিলাম এবং পিন দুই একটা যা ডাউন ছিল এগুলো আমি শোন দিয়ে ভালো করে উঠিয়ে নিলাম, ভালো করে পরিষ্কার করে নিয়েছি পিনগুলো। তো এখানে কিন্তু আমার inverter যেহেতু কোনো খারাপ পাই নাই, সেক্ষেত্রে আমি এখন ফিটিং করে দেখব কি অবস্থা। বোর্ডটা একদম ফ্রেশ ছিল, এই জন্য আমি আর কিছু চেক করি নাই যে খারাপ আছে কিনা, এটা আমি চেকও করি নাই। আশা করা যায় এই দুইটা ক্যাপাসিটার পাল্টানোর পরেই হবে, তো তবুও দেখা যাক। তো আপনাদের ইনভার্টারে এরকম ধরনের যদি ফল্ট আসে, প্রথমে ভালো করে ক্লিন করে নেবেন। আবারও বলছি যে এমনভাবে ক্লিন করবেন যাতে কোনো ফাঙ্গাস পড়ে না থাকে বা জং পড়ার মতো যদি অবস্থা থাকে ওই সব জায়গায় ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করে নেবেন। এরপরে দেখবেন যে কোনো পার্টস নষ্ট আছে কিনা, এরপরে আপনারা তারপর পদক্ষেপ নেবেন। তো যাই হোক, আমার ইনভার্টারটা কিন্তু দেখতে দেখতে ফিটিং করা হয়ে গেল। এখন আমি এসি ইনপুট কানেকশন করলাম। তো এখন আমি পাওয়ার দিয়ে আপনাদের দেখাচ্ছি, আমি সিরিজে পাওয়ার অন করলাম। তো এখানে অ্যালার্ম আগেরটাই দেখাচ্ছে, অ্যালার্ম 16। তো এখন রিসেট করা মাত্র কিন্তু রিসেট হচ্ছে, প্রথমে কিন্তু রিসেট হচ্ছিল না, আপনাদের দেখাচ্ছিলাম। তো এখন যদি আমি ফ্রিকোয়েন্সি বাড়াই, দেখতে পাচ্ছেন ফ্রিকোয়েন্সি বাড়তেছে, অর্থাৎ এটার ভিতরে কিন্তু দুইটা ক্যাপাসিটার পাল্টানোর পরেই কিন্তু ইনভার্টারটা রেডি হয়ে গেল এবং ডাস্ট পড়ে ছিল, এগুলো ক্লিন করা হয়েছে, এতটুকুই কাজ করা হয়েছে। এখানে 64 ফ্রিকোয়েন্সি আছে। তো যাই হোক, এখন আমি আউটপুট ভোল্টেজ আপনাদের মেপে দেখাবো।
এখানে UV আমি মিটার ধরি, দেখতে পাচ্ছি 426 ভোল্ট, এটাও 426 ভোল্ট। তো এই অবস্থায় থাকলে আমার inverter ঠিক আছে, দেখতে পাচ্ছেন 426, 426, 426। যে কোনো ফেজ থেকে আমি আউটপুট মাপলাম ঘুরে ফিরে, তো 426 ভোল্ট আছে। আমি পাওয়ার অফ করে দিয়েছি এবং আমার ইনভার্টারটা ইনপুট কানেকশন খুলে নিলাম। এখন ফুল ফিটিং করে আপনাদের মোটর লাগিয়ে লোড দিয়ে দেখাবো। খোলা অবস্থায় আমি চালাতে চাচ্ছি না আর, যেহেতু আমার ইনভার্টারটা রানিং হয়েছে, এখন আমি ফুল ফিটিং করে ফেলছি। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করি আপনাদের শর্ট অল্প সময়ের ভিতরে সব কিছু বোঝানোর জন্য। তো আশা করি আপনার ভিডিওগুলো আপনাদের টানতে হবে না বা বিরক্তির কারণ হবে না। তো ভিউয়ার্স, আমার ইনভার্টারটা কানেকশন করে এবং আমি পাওয়ার অন করলাম। এখানে দেখতে পাচ্ছেন 0 0। এখন আমি রান দিলাম। এখন কিন্তু আমার মোটর চলতেছে, মোটর কানেকশন করেছি। তো ফ্রিকোয়েন্সিটা একটু বেশি, তাই আমি একটু কিছুটা ফ্রিকোয়েন্সি কমিয়ে নিব। তো 44 ফ্রিকোয়েন্সি আছে। এখন যদি আপনাদের আমি দেখাই, এখানে মোটর কিন্তু ঘুরতেছে, দেখতে পাচ্ছেন। ভিডিও আর লম্বা করব না, আজ এখানেই শেষ করব। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন হলো। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।